হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? It's me Eva, চলে আসলাম ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো ইউরোপের নন সেনজেন কান্ট্রি মলদোভা নিয়ে। সো আপনারা হচ্ছে মলদোভাতে কি কাজে যেতে পারবেন এবং কি কি ফ্যাসিলিটিস আছে সব কিছু বিস্তারিত জানার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে হবে।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
মলদোভাতে হচ্ছে আপনারা দুইটি ক্যাটাগরিতে যেতে পারবেন, একটা হচ্ছে আপনার ফ্যাক্টরি ওয়ার্কার এবং আরেকটা হচ্ছে আপনার জেনারেল হেল্পার। সেখানে কিন্তু আপনার ডিউটি হচ্ছে আট ঘন্টা, সপ্তাহে পাঁচ দিন, এবং ওভারটাইম থাকলে ডেফিনেটলি করতে হবে। এবং সেখানে আপনার স্যালারিটা চলে আসছে পাঁচশো থেকে ছয়শো ইউরো। খাবারটা আপনার নিজের, তবে থাকাটা সম্পূর্ণ কোম্পানি দিবে। যদি আপনি হচ্ছে এইসব ফ্যাসিলিটিস নিয়ে মলদোভাতে যেতে চান তাহলে কিন্তু হচ্ছে কিছু ডকুমেন্ট আমাদেরকে দিতে হবে। ফার্স্ট অফ অল আপনাদেরকে হচ্ছে পাসপোর্টটা দিতে হবে এবং সেটার মেয়াদ দিতে হবে ন্যূনতম দুই বছর। তারপরে হচ্ছে এনআইডি কার্ডের কপি, তারপরে হচ্ছে আপনাদের ইউরোপিয়ান সাইজের ছয় কপি ছবি দিতে হবে, যেটার ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা ল্যাব প্রিন্ট হতে হবে। দেন হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, এবং আপনার যদি হচ্ছে কোনো শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে সেইটার সার্টিফিকেট, এবং যদি আপনি কোনো কাজে দক্ষ বা এক্সপেরিয়েন্স থাকে তাহলে সেটারও হচ্ছে দুই মিনিটের ভিডিও আমাদেরকে সাবমিট করতে হবে। তাহলে আর দেরি কিসের, যারা হচ্ছে ইউরোপে যেতে চাচ্ছেন, অনেক দিন ধরে হচ্ছে ভাবনা চিন্তা করছেন কি করবেন না করবেন, তাদেরকে আমি বলবো এই অপরচুনিটি কখনো মিস করবেন না। আপনারা হচ্ছে দ্রুত আমাদের অফিসে চলে আসুন ফ্লাই ইয়াদ এভিয়েশনে আপনার মূল্যবান ফাইলটি নিয়ে। সো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।